সৌদি আরবের সকল প্রবাসী ভাইদের জন্য অনেক খুশির একটা সংবাদ। সৌদি আরবে যারা আছে অনেকেই দেখবেন কোম্পানি বা কফিলের মাধ্যমে হুরুব আছে, যারা অবৈধ আছে তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ দেওয়া হয়েছে সৌদি আরবের সরকার থেকে। আপনি আগামী ৬০ দিনের মধ্যে যে কোনো জায়গায় সুন্দরভাবে কাফালা হতে পারবেন। বৈধ হওয়ার এই সুযোগটা কিন্তু যারা বিশেষ করে সৌদি আরবে আছেন, বিভিন্নভাবে মালিকের নির্যাতনের শিকার, বিভিন্নভাবে কোম্পানি থেকে হরুপপ্রাপ্ত বা অবৈধ হয়ে গেছেন যে কোনো কারণে, তারা কিন্তু চাইলে আগামী ৬০ দিনের মধ্যে একজন নতুন মালিক খুঁজে, নতুন কোম্পানি খুঁজে, নতুন একটি কাজের সন্ধান করে সেখানে আপনি সুন্দরভাবে কাফালা হয়ে বৈধ হতে পারবেন। এই সুযোগটা কিন্তু আসলে আমাদের বিশেষ করে বাংলাদেশি যারা আছে তারাই বেশিরভাগ সৌদি আরবে অবৈধ হয়ে থাকে। তাদের বিভিন্ন কারণে আকামা এক্সপায়ার হয়ে যায়, কোম্পানি হরুপ দিয়ে দেয়। তো এই বাংলাদেশি মানুষের জন্য, সেই সাথে সকলদের জন্য যারা এই সৌদি আরবে বর্তমানে বিভিন্নভাবে হরুপপ্রাপ্ত এবং অবৈধ, তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ দিচ্ছে সরকারে। এই সুযোগটা আমি মনে করি আমাদের প্রবাসী ভাইরা একটু যদি চেষ্টা করেন, আপনারা যদি বিভিন্নভাবে বিভিন্ন কারণে অবৈধ হয়ে থাকেন, আপনারা চাইলে এখন আবার নতুন করে বৈধ হতে পারবেন। তো সৌদি আরবের সরকারে প্রবাসীদের জন্য এই সুযোগটা আগামী ৬০ দিনের মধ্যে আপনারা ইচ্ছা করলে অবৈধ মানুষগুলা বৈধ হতে পারবেন। আমার জানা মতে অনেক প্রবাসী আছে, প্রবাসীরা বিভিন্ন কারণে হরুপ দিয়ে দিছে কোম্পানি, বিভিন্ন কারণে অবৈধ হয়ে গেছে। তো তাদের জন্য এই সুযোগটা আসলে আমি মনে করি কাজে লাগবে। আজকে আমার কোম্পানি থেকেও এই কথাটা বলছে যে ৬০ দিনের জন্য নাকি সরকারে নতুন করে একটা সুযোগ দিছে, যাদের হরুপ আছে, যারা অবৈধ আছে তারা চাইলে বৈধ হতে পারবে। তো আজকের এই ভিডিওটা সকল প্রবাসীদের জন্য, বিশেষ করে সৌদি আরবের প্রবাসীদের জন্য সকলে একটু শেয়ার করবেন, যাতে করে সৌদি আরবে থাকা সকল প্রবাসীরা এই নিউজটা জানতে পারে। এবং অনেক মানুষ আছে আসলে মোবাইল অতটা টিপাটিপি করে না, মোবাইলে আসলে তারা এই নিউজগুলোও জানে না। কিন্তু আজকে যদি এই নিউজের মাধ্যমে কোনো বাইরের কোনো উপকার হয়, তারা হয়তো এই বিষয়টা জানবে, তারপরে তারা একটা মালিক ধরে সুন্দরভাবে কাফালা হতে পারবে, বৈধ হতে পারবে। তো আমরা সকল প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটা, যে প্রবাসী ভাইরা চাইলে আপনারা বৈধ হতে পারবেন আগামী ৬০ দিনের মধ্যে। মনে রাখবেন এই সুযোগটা কিন্তু মাত্র ৬০ দিনের জন্য দেওয়া হয়েছে এখানে সকল প্রবাসীদের জন্য। তো প্রবাসীরা এই সুযোগটা কাজে লাগান, বিশেষ করে যারা বিভিন্নভাবে অবৈধ হয়ে আছেন, চাইলে আপনারা একটু কষ্ট করে একটা কাজের সন্ধান করে নতুন মালিক খুঁজে বের করে একটা ভালো কোম্পানি দেখে সেখানে কাফালা হতে পারবেন। তো আজকের এই ভিডিওটা প্রবাসীদের জন্য, শুধু প্রবাসীদের জন্য, সৌদি আরবের প্রবাসীদের জন্য। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের বাইরে তো আসলে বিশেষ করে প্রবাসে দেখবেন বিভিন্নভাবে মালিক বলেন, কোম্পানি বলেন, বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়ে থাকে। অনেক মানুষ কোম্পানি থেকে পালিয়ে যায়, তাদের হুরুপ দিয়ে দেয়। তারা চাইলে সুন্দরভাবে বৈধ হতে পারবেন।